ভাই আজকে নাকি 8টা প্যাকেজ দেখাবেন,
ভাই আজকের ভিডিও 8টা বেডরুম সেট থাকবে।
8টা বেডরুম সেট, তার মানে 50 থেকে 60 পিস ফার্নিচার।
জি জি, 1 ফিট 7 ফিট কিং সাইজের একটা খাট।
খাট থাকবে,
যে তারপরে হচ্ছে সুন্দর একটা সাইড বক্স, যে একটা 3 পার্ট আলমারি, একটা 3 পার্টের ওয়াল ক্যাবিনেট, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
সুন্দর একটা সাইড বক্স থাকবে, চমৎকার ওয়াল ক্যাবিনেট, লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব,
হ্যাঁ, বেডরুম সেটে কালার গ্যারান্টি 15 বছর থাকবে, গুণ উপকার গ্যারান্টি 25 বছর থাকবে।
ওকে,
3 পার্ট আলমারি, লাক্সারিয়াস বলতে সবকিছু এই সেটের লাক্সারিয়াস।
থ্রি পার্ট আলমারি আছে।
হ্যাঁ, আলমারিটা দেখেন কি সুন্দরভাবে মিরর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁতভাবে একটা দক্ষ কারিগর দ্বারা ফিনিশিং দেওয়া আছে। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
খুবই ভালো মানের আপনার ফ্রি ফোমের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, একটা ওয়ার্ডরোব আছে।
5 ফিট একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, যে এটার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে পিছনে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই একটা লাক্সারিয়াস বেডরুম সেট। হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কালার করা আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
ওকে, যে কোনো কালার।
হ্যাঁ, এটার খাটের হাইটটা আমার থেকে বেশি ভাই, ও প্রায় 6 ফিট প্লাস আছে। হ্যাঁ, আর আমাদের শপে একদম ফার্নিচার সামগ্রী সবকিছু পাওয়া যায়।
আচ্ছা,
যারা পাইকারি ব্যবসা করতে চান, আপনাদের জন্য সম্পূর্ণ চেক রিভিস করা হবে। হ্যাঁ,
শেষে বলতে চাই, প্রতারক হতে সাবধান। অনেকেই কিন্তু কম প্রাইসের মধ্যে ফার্নিচার দেয়, 15,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকা ফার্নিচার পুরো প্যাকেজ। আপনারা 2,000 টাকা, 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনাদেরকে ব্লক করে দেয়।
আমাদের অ্যাডভান্স করতে হয়, আমাদের ফার্নিচার কিনতে হলে কোনো অ্যাডভান্স টাকা লাগবে না।
ভাই আজকে নাকি 8টা প্যাকেজ দেখাবেন,
ভাই আজকের ভিডিও 8টা বেডরুম সেট থাকবে।
8টা বেডরুম সেট, তার মানে 50 থেকে 60 পিস ফার্নিচার।
জি জি, এক ভিডিওতে 50 থেকে 60 ফিট বিভিন্ন কালার দেখাবো।
ওরে ভাই,
হ্যাঁ জি, 8টা 8 কালার থাকবে ভাই।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। দর্শক, 8টা 8 প্রাইজে।
জি, 8টা 8 রকম প্রাইস থাকবে, 8টা 8টা কালার থাকবে।
হ্যাঁ, এমন ভিডিও আমরা খুব কমই নিয়ে আসি। দর্শক, আজকের ভিডিও থেকে আশা করছি কোনো না কোনো প্যাকেজ আপনাদের পছন্দ হয়ে যাবে। চলে আসতে পারেন আপনারা আল মদিনা ফার্নিচারে। তো সাগর ভাই, এক নাম্বার প্যাকেজ হচ্ছে এইটা, তো এটা দিয়ে আগে শুরু করেন।
জি ভাই, জি জি, এই প্যাকেজটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার অবস্থিত আছে। হ্যাঁ, আজকের প্রত্যেকটা বেডরুম সেট কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বেডরুম সেটে কালার গ্যারান্টি 15 বছর থাকবে, গুণ উপকার গ্যারান্টি 25 বছর থাকবে।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
যে প্রত্যেকটা বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ভাই এগুলো তো ভাইঙ্গা যায় ভাই, এটা সমস্যাটা এই জায়গায়।
নে বাগমারা এটা কিন্তু ফ্রি ফোম, 25 বছর ওয়ারেন্টি দেখে।
বাঁকা করেন তো দেখি ভাই, বাঁকা করেন দেখি।
হ্যাঁ, এ হচ্ছে ভাই, হ্যাঁ, দেখছেন
আরো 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 কি পারতেছেন না?
দেখছেন ভাই?
দেন দেন, এই দেন, এই দেখেন দর্শক, দেখেন কত বাঁকা করছি। হ্যাঁ, এগুলো কিন্তু ভাঙবে না। ওকে, আচ্ছা, ফ্রি থাকবে এটা।
জি
আচ্ছা, তো কি কি আছে দেখান প্যাকেজের মধ্যে।
জি, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট।
খাট থাকবে,
যে তারপরে রয়েছে সুন্দর একটা সাইড বক্স, যে একটা 3 পার্ট আলমারি, একটা 3 পার্টের ওয়াল ক্যাবিনেট, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
সুন্দর একটা সাইড বক্স থাকবে, চমৎকার ওয়াল ক্যাবিনেট, লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, যে এর ভিডিওটা না টেনে আমরা মানে অল্পতে শেষ করে দিই। হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, আর কোনো প্রকার ওয়ারেন্টি থাকবে 25 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গুণে খুব পোকা কখনো ধরবে না, তারপরে আমরা 25 বছর ওয়ারেন্টি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, এবং আপনার যদি বলেন যে আপনার কাছে এই ভেলভেটটা ভালো লাগে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর চাইলে আপনি পুরো ফার্নিচার কালারটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাই?
জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু প্যাকেজের মধ্যে সবকিছু পেয়ে যাবেন। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে মাত্র 90,000 টাকা দিচ্ছি।
মাত্র 90,000 টাকা।
জি, মাত্র 90,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, এই গেল একটা প্যাকেজ।
জি জি, এগুলো এক নাম্বার প্যাকেজ।
আচ্ছা,
এবার আসেন দ্বিতীয় নাম্বার প্যাকেজটা, খুবই লাক্সারিয়াস বেডরুম সেট, ইতিহাসের সেরা।
নাম্বার 2। আচ্ছা
এটা সম্পূর্ণ পিছনে সম্পূর্ণ গর্জনের ফ্লাই দেওয়া। এটা কিন্তু কালার গ্যারান্টি 15 বছর থাকবে।
ওকে,
আমার এই শুধু এই বেডরুম সেটটা না, কালার গ্যারান্টি 15 বছর থাকবে, প্রত্যেকটা বেডরুম সেটের কালার গ্যারান্টি 15 বছর থাকবে। হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতে বেডরুমে 15 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা,
আর এইটার বেডরুমের প্যাকেজে রয়েছে 6 ফিট বাই 7 ফিট লাক্সারিয়াস একটা খাট, যে খাটের সাথে ম্যাচিং করা খুবই লাক্সারিয়াস একটা সাইড বক্স।
চমৎকার একটা খাট, একটা সাইড বক্স আছে,
তারপর রয়েছে একটা 3 পার্ট আলমারি, লাক্সারিয়াস বলতে সবকিছু এই সেটের লাক্সারিয়াস।
আর 3 পার্ট আলমারি আছে।
হ্যাঁ, আলমারিটা দেখেন কি সুন্দরভাবে মেরুর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁতভাবে একটা দক্ষ কারিগর দ্বারা ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে ইতিহাসের রেকর্ডে 4 পার্ট ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, যে 4টা পাল্লা, হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম।
4 পার্টের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে 3টা সেলফ করা আছে, ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে। হ্যাঁ, দুই পাশে বিশাল বড় দুইটা আপনার পাল্লা দেওয়া আছে, মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে।
গর্জনের ফ্লাই দেওয়া আছে ভিতরে। ওকে, ডট দেওয়া আছে। ওকে,
আফুদের ক্রাশ একটা ভ্যানিটি দেওয়া আছে।
চমৎকার
আপনার ফার্নিচার কিন্তু সবচেয়ে একটা জিনিস সবচেয়ে মাথায় রাখবেন, ফিনিশিংটা। হ্যাঁ, ফিনিশিং ডিপেন্ড করে আপনার ফার্নিচারের উপরে।
ফিনিশিংটা, রাইট। আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, যে ফিনিশিংটা কেমন। হ্যাঁ, এটার ফিনিশিং নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কাস্টমারের ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর রয়েছে আপনার একটা ওয়াল, সরি একটা ওয়ার্ডরোব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, একটা ওয়ার্ড্রোব আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক একটা প্যাকেজে যা যা থাকার কথা সবকিছু পেয়ে যাবেন ভাই।
জি জি, টুল অবশ্য আছে, আমাদের টুলটা এখনো রেডি হয়নি, টুলটা আসবে।
এখানে টুল দিলে ভালো লাগতো, টুল।
হ্যাঁ, যে একটা টুল দিয়ে দিবে।
আচ্ছা, টুল দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1,10,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন বলেন তো? আচ্ছা,
আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 1,05,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
5,000 টাকা ডিসকাউন্ট দিবেন।
জি, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
খুবই ভালো মানের আপনার ফ্রি ফোমের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপর
তারপর রয়েছে আর একটা 3 নাম্বার বেডরুম সেটটা।
3, হ্যাঁ, ওকে,
জি, এটা হচ্ছে আপনার চকলেট কালারে করা আছে।
চকলেট কালার করা আছে।
জি, এটা আছে, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়।
ওকে,
হ্যাঁ, তারপরে সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট ওয়াল আলমারি, 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
সুন্দর একটা সাইড বক্স, আলমারি আছে, ক্যাবিনেট আছে, ওকে, ওয়ার্ড্রোব আছে।
হ্যাঁ, এটারও কিন্তু আপনার বেডরুম, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনার আকর্ষণীয় গোপন ভাবে একটা সোফা সেট ফ্রি রয়েছে।
আচ্ছা,
শুধু জি, শুধু এই বেডরুম সেটটার সাথে, হ্যাঁ হ্যাঁ, একটা সোফা সেট ফ্রি রয়েছে।
আকর্ষণীয় সোফা সেট ফ্রি। শুধু এটাতে? আচ্ছা আচ্ছা,
আর এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, কোনো প্রকারের জন্য গ্যারান্টি থাকবে 25 বছর, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 75,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা সোফা সেট ফ্রি থাকবে।
ওকে, ঠিক আছে, মাত্র 75।
হ্যাঁ জি, তারপরে হচ্ছে 4 নাম্বার বেডরুম সেটটা আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 75,000 টাকা। ওকে, 3 আমরা কিন্তু দর্শক ক্লোজ করলাম। তারপর দেখবো 4 নাম্বার বেডরুম সেট। দেখেন কত বড় একটা শোরুম ওনাদের,
জি, মাত্র 65,000 টাকা এই বেডরুম সেটটা।
মাত্র 65।
হ্যাঁ জি, এই বেডরুম সেটটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
কি কি পাবো?
এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট, খুবই লাক্সারিয়াস একটা খাট।
ওকে
তারপরে রয়েছে সুন্দর একটা সাইড বক্স, 3 পার্ট ওয়াল ক্যাবিনেট, একটা 2 পার্টের আলমারি, একটা লং ড্রেসিং, একটা ওয়ার্ডরোব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ার্ড্রপ থাকবে।
জি, এটা কিন্তু কাঠ কালার করা আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, এ হলো 4 নাম্বার বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি ফ্রি?
আমরা আমাদের ভিডিওর প্রথমে বলছি, প্রত্যেকটা আজকে যারা যে প্রোডাক্ট কিনবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ জি, তারপর আসেন 4 নাম্বার বেডরুম সেট শেষ, এবার আসেন 5 নাম্বার বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ জি, এটা কিন্তু আছে শ্যাম্পিং কালারে, এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, কোনো প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে 25 বছর।
5 নাম্বারে যাব। আচ্ছা, শ্যাম্পিং কালারে।
হ্যাঁ যে এটার কালার নিয়ে কারো অবজেকশন পাবো না ইনশাল্লাহ, আমার মনে হয়।
আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, খুবই নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে, সুপার স্মুথ ফিনিশিং এর প্রোডাক্টটা করা আছে। হ্যাঁ, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপর রয়েছে একটা সুন্দর একটা লাক্সারিয়াস একটা সাইড বক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা 3 পার্ট আলমারি।
ওকে, খাট থাকবে একটা, এই তো দেখতে পাচ্ছি লাক্সারি সাইড বক্সটা। আচ্ছা, আলমারি আছে একটা দেখতে পাচ্ছি।
জি, তারপর রয়েছে সুন্দর একটা ভ্যানিটি, তারপরে 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা সুন্দর ভ্যানিটি আছে,
হ্যাঁ, যেটার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে পিছনে।
একটা ওয়ার্ড্রপ আছে। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটার সাথেও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ,
এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাট্রেস একটা ফ্রি থাকবে, দুইটা বালিশ, একটা বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রেসও থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস 1,10,000 টাকা। জি, আজকের 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 1,05,000 টাকা, 5,000 টাকা।
অনলি 1,05,000 টাকা।
জি,
আচ্ছা, অনেক সুন্দর একটা প্যাকেজ আমরা দেখতে পেলাম। 1,05,000 টাকা হলে এটা নিতে পারবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে। এটা কত নাম্বার ছিল?
এটা ছিল 5 নাম্বার।
5 নাম্বার।
জি, যার তিনটা আছে,
আরো তিনটা আছে, কি বলে রে ভাই। তারপর কোনটা? 6 কোনটা?
এই দেখেন লাস্টে একটা চমক রাখবো। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে যে 6 নাম্বার বেডরুম সেটটা।
হুম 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 হুম,
যে এই বেডরুম সেটটা আছে সম্পূর্ণ কাঠ কালারে।
আচ্ছা,
যে এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, সুন্দর একটা সাইড বক্স, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট।
খাট থাকবে, এই তো একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
বাই ফিনিশিংটা দেখেন একেবারে সুপার স্মুথ ফিনিশিংটা দেওয়া আছে।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে 3 পার্ট একটা আলমারি, একটা লং ড্রেসিং, 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব।
একটা আলমারি থাকবে। ওকে, একটা লং desing table থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে।
জি, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু সারা Bangladesh হোম ডেলিভারি ফ্রি থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণপোকার জন্য থাকবে 25 বছর।
ওকে, আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা অনলি 75,000 টাকা। জি, মাত্র 75,000 টাকা দিচ্ছি।
75,000 টাকা। এটা মাত্র 75,000 টাকা। দর্শক, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু সেম ম্যাটেরিয়ালস, এমডিএফ দিয়ে তৈরি, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন আর হচ্ছে কালারটা ভিন্ন।
জি
ওকে, আর তাছাড়া সব কিছু কিন্তু সেম।
জি অবশ্যই। জি,
আচ্ছা, তারপর কত নাম্বার দেখবো আমরা?
তারপর রয়েছে এ হচ্ছে জি 7 নাম্বার বেডরুম সেটটা।
7 নাম্বার। ওকে ওকে, 7 নাম্বার প্যাকেজ দেখবো এখন আমরা।
জি
দেখেন কত সুন্দর প্যাকেজ। আচ্ছা
যে এটা খুবই একটা লাক্সারিয়াস বেডরুম সেট। হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কালার করা আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
ওকে, যে কোনো কালার।
হ্যাঁ, এটার খাটের হাইটটা আমার থেকে বেশি ভাই, ও কিন্তু খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স আছে, কেউ যদি ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে 2500 টাকা বাড়বে। হ্যাঁ, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স আছে, এই তো দেখতে পাচ্ছি।
জি, তারপর হচ্ছে একটা 3 পার্ট আলমারি আছে, 3 পার্টে একটা ওয়াল ক্যাবিনেট আছে, তারপর হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি আছে।
একটা আলমারি আছে, ওয়াল ক্যাবিনেট আছে, একটা ভ্যানিটি আছে।
জি, একটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ড্রব আছে।
জি,
আচ্ছা, তার মানে প্যাকেজে যা যা থাকার কথা সবকিছু আমরা এই প্যাকেজে পেয়ে যাব।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ জি,
সবকিছু পেয়ে যাচ্ছি আমরা বরাবরের মতো। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,05,000 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। লাস্টে বলছি চমক থাকবে, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 95,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আমাদের শপের নাম হচ্ছে যে আল-মদিনা ফার্নিচার।
এটা মাত্র 95,000 টাকা। ওকে
আমাদের সব ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার। হ্যাঁ, আর আমাদের শপে একদম ফার্নিচার সামগ্রী সবকিছু পাওয়া যায়।
ওকে
যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের আপনাদের জন্য সম্পূর্ণ চেক রিভিস করা হবে। হ্যাঁ জি জি, আমাদের শপটা একটু ভাই জুম দিয়ে দেখাই দেন, জুম বাড়ি দিয়ে সবকিছু।
ওকে, যারা পাইকারি ব্যবসা করতে চায় তারাও মোটামুটি ইয়া করতে পারবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন বিশাল বড় শোরুম ওনাদের, কি বলবো দর্শক, আপনারা আসলে দেখতে পারবেন এত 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 চমৎকার এত এত কালেকশন, সোফা থেকে শুরু করে সবকিছু কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমাদের শোরুমে আছে বেডরুম সেট এবং সোফা, সিঙ্গেল খাট, ডাইনিং টেবিল, মানে ফার্নিচার সামগ্রী সবকিছু পাবেন।
হুম হুম, ওকে, সবকিছু পাবো ইনশাআল্লাহ।
জি,
ওকে, তা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কাজে লাগতে পারে ভবিষ্যতে, আপনার মাধ্যমে আরো 10 জন দেখতে পারবে, যার ফার্নিচার দরকার সে এখান থেকে কিনতে পারবে। আরেকটা কথা শেষে বলতে চাই, প্রতারক হতে সাবধান, অনেকেই কিন্তু কম প্রাইসের মধ্যে ফার্নিচার দেয়, 15,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকা ফার্নিচার পুরো প্যাকেজ, আপনারা 2,000 টাকা 5,000 টাকা অ্যাডভান্স করলে আপনাদেরকে ব্লক করে দেয়।
আমাদের অ্যাডভান্স করতে হয়, আমাদের ফার্নিচার কিনতে হলে কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, মালটা হাতে বুঝতে পারবেন, তারপর টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আচ্ছা
হ্যাঁ।
ওকে, এ ধরনের শোরুম থেকে আপনারা ক্রয় করবেন, অ্যাডভান্স ছাড়া অর্ডার করবেন, তাহলে কিন্তু ঠকার কোনো ভয় নাই বা প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।